পঁচিশ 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 সব পঁচিশ লিটার গাভীর বাচ্চা, এক একটা পঁচিশ লিটার গাভীর মায়ের দুধের রেকর্ড এগুলার।
কি পঁচিশ ভাই? এদের মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার করে,
হ্যাঁ, পঁচিশ লিটার সব দুধের রেকর্ড এবং পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা সব কটা হলস্টাইন ফ্রিজিয়ান।
অর্থাৎ হলস্টাইন ফ্রিজিয়ান পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা,
হ্যাঁ, সব পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা, এডিএল বীজের, সব এডিএল বীজের এক কালারের সব বাচ্চা।
অর্থাৎ এডিএল বীজের পঁচানব্বই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ, সব পঁচিশ প্লাস বাচ্চা, সব
আর এদের মায়ের দুধের রেকর্ড হচ্ছে পঁচিশ লিটার করে, পঁচিশ লিটার দুধের প্লাস বাচ্চা। মাশাআল্লাহ, সবগুলো কোয়ালিটিফুল বাচ্চা।
সব কটা কোয়ালিটি ফুল বাচ্চা।
তো চলুন দর্শক এক এক করে ওগুলো দেখাই আমরা।
হ্যাঁ, দর্শকদের এক একটা করে দেখাও দর্শকদের।
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তো ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেইরি ফার্ম।
জি আজকে কটা করে দেখাবেন?
আজকে দর্শকদের পাঁচ পিস বকনা দেখাবো, সেরা পাঁচ পিস বকনা, পাঁচটা বকনা এডিএল বীজের বাচ্চা এবং একশো পার্সেন্ট বীজের পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা, সব চ্যালেঞ্জ দিব পঁচানব্বই পার্সেন্ট সেরা কালেকশন আজকে।
অর্থাৎ রনি ডেইরি ফার্ম আছে সেরা কালেকশন। তো চলুন দর্শক ওগুলো দেখাই আমরা।
দর্শকদের গরুগুলো দেখাও।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটার মাথা ঠোঁটটা দেখাও দর্শকদের, এই যে মাথা আর এই যে ঠোঁটটা দেখাবে দর্শকদের যে কেমন, একদম গলায় মাথাটা এক বিদ্যা চার আঙ্গুল ছোট্ট একটা মাথা, এবং এর বডিটা দেখাও, এর বডিটা কেমন, যে একশো একশো বাচ্চা, এডিএল বীজের একশো পার্সেন্ট বীজের পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা এটা।
মা ঠোঁটটা অনেক সুন্দর গোলাপি, ভারী বডি যাকে বলা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার সাড়ে সাত আট মাস বয়স আছে।
সেটা নিপিল দেখা দেন আমাদের।
এটা চারটা নিপিল দেখা দাও দর্শকদের।
মাশাআল্লাহ, নিপিলে কত কিছু বলার নাই। আর রনি ডেইরি ফার্ম মানে তোলার পরে হাসপাশে জায়গা থাকবেই।
একশো পার্সেন্ট যে গুলান হইতে হবে, হাই উলান হইতে হবে, অধিক দুধের গাভী হইতে হবে এইগুলা, যেমন দাম তেমন জাত তেমন পার্সেন্ট।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট তো পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট, খুব গ্রোথফুল বাচ্চা একটা, একশো একশো বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা বাহাত্তর হাজার লটের, বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নম্বর। এই প্যাকেজে কটা থাকবে?
এই প্যাকেজে পাঁচটা বাচ্চা দেখা আছে দর্শকদের।
পাঁচটা পাঁচটা দেখেন, পাঁচটা একই দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো টাকা, কোনো দরদামের সুযোগ নাই, একদম ফিক্স।
একদম ফিক্সড।
যদি সিঙ্গেললিও নাই বাহাত্তর হাজার পাঁচশো, যদি লটে নেই তাহলে আবার হয়তো আমি তাকে কিছু টাকা স্যাক্রিফাইস করবো, কিন্তু সিঙ্গেললি কোনো দরদামের সুযোগ নাই, একই দাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
এক নম্বর থাকে, দুই নম্বর দেখে আমরা।
আর দুই নম্বরটা দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা করে নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এডিএল বীজের হান্ড্রেড বীজের বাচ্চা, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট আছে বাচ্চাটার।
পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্ট এডিএল বীজের বাচ্চা।
মাশাআল্লাহ,
বাচ্চাটা দেখাও, মাথা ঠোঁট মোটগুলো দেখাও,
পরিপূর্ণ তো সুস্থ সবল,
একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই সরজমিনে এসে খামারে দেখে শুনে নেবে, এবং যারা ভিডিও কলে দেখে নেবে তারাও দেখে নেবে, cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি, এক হাতে করে এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে ধরে এক হাতে টাকা।
সেটা নিপিল দেখা যায় এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর রনি ডেইরি ফার্মে তো উলান পালান জায়গা প্রত্যেকটা করে থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
প্রত্যেকটা গরুর উলান পালানের এর এই যেরকম জায়গা থাকতে হবে। এগুলো হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা।
এই পারে পিনটা দেখেন আমাদের।
এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্টই একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম।
এটার দামটা বলে দেন।
এটার দামও থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
প্যাকেজের দুই নাম্বার, বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
প্যাকেজের দুই নম্বর বাচ্চা এটা, দুই নম্বর বকনা বাচ্চা এটা।
কোনো দর্শক যদি একটা দুইটা নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে কোনো দরদামের সুযোগ নাই, একই দাম বাহাত্তর হাজার পাঁচশো।
নাগরিকের পছন্দ হলে নেবে, না হলে বাদ দেওয়া লাগবে।
না আনলে বাদ দেওয়া লাগবে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অন্যান্য রিজেক্ট করে দেখে শুনে নিয়ে নেবে, কিন্তু এইগুলো বাচ্চার ক্ষেত্রে কোনো দরদামের সুযোগ হবে না, একই দাম থাকবে, যেমন কোয়ালিটি তেমন দাম।
যেমন কোয়ালিটি সেমন দাম। জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী তিন নম্বরটা দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালটা করে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন। এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও তোমার একশো পার্সেন্ট হলস্টিয়ান ফ্রিজিয়ানের এডিএল বীজের পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা।
অর্থাৎ পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ,
দর্শক আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই দশটা ডেয়ারি ফার্মের সাথে আমার গরুগুলো স্যাক্রিফাইস মানে মিলাবে, মিলাই দেখবে।
না
আমি ভালো বললে তো ভালো হবে না, দর্শকের কাছে যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো হবে। আমার জিনিস আমার কাছে তো একশো পার্সেন্টই হলে ভালো, বুঝো না?
জি মাশাআল্লাহ, এটা চারটা নিপিল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটা চারটা নিপল দেখা দাও দর্শকদের।
মানে চারটা নিপিল চার জায়গায় আছে।
নেক্সট ওই দেখো,
জি, আর রনি ডেইরি ফার্ম মানে তুলান পানে প্রত্যেকটা গরু জায়গা থাকবে।
প্রত্যেকটা গরুর জায়গা থাকতে হবে, উলান পালানের একশো একশো জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ, এগুলো মূলত দুধের জন্যই মেন।
এইগুলো দুধের জন্য বেটার, কারণ এইগুলো গরু সব কিন্তু বিশ প্লাস এর উপরের গাভীর বাচ্চা। এইগুলা প্রত্যেকটা গাভীর মায়ের দুধের রেকর্ড আমার জানা আছে।
মাশাআল্লাহ, এটা প্রান্তিক করাতে সংগ্রহ করে নিয়ে আসা।
প্রত্যেকটা গরু প্রান্তিক খামারের কাছ থেকে বাছাইকৃত করা বাচ্চা, একদম একশো একশো বাচ্চাগুলা।
এটা বয়সে ধারণা দেন,
এইগুলোর প্রত্যেকটার বয়স আছে তোমার সাড়ে সাত থেকে আট মাস করে বয়স আছে,
সাড়ে সাতে আট মাসের মধ্যে এগুলো বয়স আছে।
আট মাসের মধ্যে বয়স আছে এগুলা।
এটার দামটা বলে দেন।
এটার দাম হচ্ছে ফিক্সড বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজে তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চা এটা।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, তো এটা সেট করে পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী নাম্বারটা দেখাও।
মাশাআল্লাহ, আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চার একটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটাও একটা তোমার এডিএল বীজ। আজকে যে পাঁচটা গরু, পাঁচটা গরুই দর্শকদের এডিএল বীজের হান্ড্রেড বীজের পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা, কারণ হান্ড্রেড বীজ দিলে পারে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আসে।
জি জি,
তো আমি আজকে গরু গরু নিয়ে চ্যালেঞ্জ করবো, গরু জাতের থেকে আরো দর্শক ভালো কিছু দেখাইতে পারে, কিন্তু এগুলো পার্সেন্টের দিক দিয়ে আমি চ্যালেঞ্জ করবো যেগুলো পঁচানব্বই পার্সেন্টের বাচ্চা, এর নিচে কোনো বাচ্চা নাই আমার কাছে।
সব ধরনের ভালো পার্সেন্ট ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, এই দেখো বাচ্চাগুলোর ঠোঁটটা, ঠোঁটগুলো দেখো, প্রত্যেকটা গরুর ঠোঁট হচ্ছে গোলাপি ঠোঁট, নিপুলগুলা গোলাপি, পায়ের খুরগুলো গোলাপি, যেমন পার্সেন্ট তেমন জাত তেমন মানের বাচ্চা। প্রত্যেকটা প্রত্যেকটা গরুর বান তলায় আলাদা।
এরা চারটা নিপিল দেখা দেন। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চার জায়গায় সেখানে আছে, দেখছো নিপুলগুলা কেমন?
মাশাআল্লাহ, এই পারে পিনটা দেখা দেন আমাদের।
হ্যাঁ, এই পাশের প্রিন্টগুলো দেখাই দাও দর্শক,
দর্শক দুই পারে পিনটা আমরা ঘুরাই ফিরে ভালো করে দেখাই দিই। মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট, খুব হাই গ্রোথের বাচ্চা একটা। হাত পা গুলা কেমন মোটা মোটা পা গুলা, এবং লেজ হাঁটুর উপরে। একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য সিমটম থাকা দরকার, আল্লাহ রহমতে তার থেকে অনেক বেশি আল্লাহ পাকের ভিতরে দিছে।
জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও ফিক্সড বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজে চার নাম্বার বাচ্চা।
চার নম্বর বকনা বাচ্চা এটা।
তো চার নাম্বার স্যার দর্শক পাঁচ নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখা দর্শকদের।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ একটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটির ঠোঁট মোটগুলো দেখাও দর্শকদের সুন্দর করে, কত সুন্দর ঠোঁট, মাথাটা কত ছোট, ঠিক আছে। এবং যে কালার, কালারটা একটা অরিজিনাল, মানে এটা যে ডানো বাচ্চার যে কালার, সেই কালার আজকে বাচ্চাটার ভিতরে আছে।
জি, এটা
এবং বাচ্চাটার বডিটা দেখাও, এই যে এই যে বডি খান দেখাও।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার আট মাস বয়স আছে।
একটু বড় সাইজের এটা,
এটা একটু বড় সাইজ আছে, এর দাম একই দাম দিয়ে দিছি ইনশাল্লাহ।
অর্থাৎ প্যাকেজ নিলে দাম পড়বে।
হ্যাঁ, প্যাকেজের জন্য এই দাম বাহাত্তর হাজার পাঁচশো টাকা। যদি সিঙ্গেল নাই তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে বাহাত্তর হাজার পাঁচশো টাকা দামই থাকবে, কোনো দরদামের সুযোগ নাই।
এটা নিপিলটা দেখা দেন,
এটার উলানটা দেখাও, এটা পঁচিশ লিটার গাভীর বাচ্চা, এই দেখো, দেখছো, এটা পঁচিশ লিটার গাভীর বাচ্চা, সরজমিনে আসলে পরে প্রমাণে দেখা দেবো ইনশাল্লাহ।
সরজমিনে আসবে, গাড়ি বাচ্চা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিবে, এই যে এই যেরকম দেখে নিতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখা দেন রনি ভাই,
এই পাশে প্রিন্টটা দেখা দাও দর্শকদের,
এই পারে পিনটা, দুই পারে পিনটি কালার পিনটি একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট আসছে বাচ্চাটার।
মাশাআল্লাহ। মাথাটা দেখাই, ছোট্ট একটি মাথা। এটা প্যাকেজের সিঙ্গেল দামটা বলে দেন।
এটা সিঙ্গেলের দাম থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
প্যাকেজ কিংবা সিঙ্গেল নিলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো টাকার দাম পড়বে, কোনো দরদামের সুযোগ নাই, একই রেট।
এখানে কোনো দরদাম সুযোগ আছে কিনা? একই রেট, ফিক্সড রেট। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, তো আজকে পাঁচটা বাচ্চা দেখাবেন।
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শকদের, সুন্দর করে পাঁচটা বাচ্চা দেখা দাও আবার।
অর্থাৎ এটা ছিল প্যাকেজের এক নাম্বার,
হ্যাঁ, এটা প্যাকেজের এক নম্বর ছিল বাহাত্তর হাজার টাকা, তারপরটাও ছিল বাহাত্তর, তারপরে তিন নম্বরটাও বাহাত্তর, চার নম্বরটাও বাহাত্তর, পাঁচ নম্বরটাও বাহাত্তর, সব বাহাত্তর হাজার পাঁচশো
বাহাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ এটা।
প্যাকেজ। এটা
এই পাঁচটা বাচ্চা একসাথে নিলে বাহাত্তর হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে বাহাত্তর হাজার পাঁচশো।
সিঙ্গেল নিলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা দামই পড়বে। প্রত্যেকটা বাচ্চার ঠোঁট গোলাপি ঠোঁট, পায়ের খুর সব এ টু জেড মিলাই দেখে নেবে দর্শক,
জাতমান বিবেচনা করে নেবে।
জাতমান বিবেচনা করে নেবে ইনশাল্লাহ।
জি, তো আজকে পাঁচটা বাচ্চা দেখাবেন।
আজকে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শকদের।
আপনাদের প্যাকেজে এক এক করে পর্যায়ক্রমে পাঁচটা বাচ্চা একটা প্যাকেজ দেখালাম, আমাদের ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানাটা বলি, আবারও বলি, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশে।
জি
এবং আমি যে গরুগুলো দর্শকদের দেখালাম, এই প্রত্যেকটা গরুর জাত মান কোয়ালিটি সব কিছু ফার্স্ট ক্লাস, এবং দামও কিন্তু খুব হাই দাম, ঠিক আছে। কারণ একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান হাই পার্সেন্টের বকনা নিতে হলে গেলে কিন্তু ওই পঞ্চাশ পঞ্চান্ন ষাটে কিন্তু সেই বাচ্চাটা পাওয়া যায় না।
জি জি জি
এটা দর্শকের কিন্তু আগে চিন্তা করে দেখতে হবে যে বাচ্চাগুলো বিশ বা পঁচিশ হাজার গাভীর বাচ্চা, সেগুলোর কিন্তু দাম কিন্তু খুবই হাই দাম কিন্তু সেগুলো বাচ্চা।
যে দুধের মায়ের রেকর্ড অনুযায়ী তো দাম আসবে।
হ্যাঁ, কারণ এইগুলো দর্শক যদি একটা দর্শক নিয়ে যদি লালন পালন করে, তার কিন্তু আসলে ভবিষ্যৎ আছে। এই গরুগুলো নিয়ে যদি একটা মানুষ খামার তৈরি করে, বেশি করে দরকার নাই, এই পাঁচটা গরু দিয়ে যদি একটা দর্শক খামার শুরু করে, আল্লাহর রহমতে তার জীবন আর গরু কিনা লাগবে না। আমি মনে করি তার জীবন আর গরু কিনা লাগবে না, এই পাঁচটা গরুতে না সব এক একবারে, হয়তো কোনোটা এক মাস আগে দিবে, কোনোটা এক মাস পরে দিবে, এমন সব মিলাই মিলাই বাচ্চাগুলো সব বাচ্চা দিবে।
আর এই পাঁচটা তো সব সমবয়সী, একবারে বাচ্চা দেবে একবারে। জি স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, কিনতে পারে, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, এক হাতে টাকা দিবে।
জি, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে। ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।